রাজধানীর মঠ চৌমুহনী বাজারে ব্যবসায়ীদের উদ্যোগে সাড়া জাগানো রক্তদান শিবির। উপস্থিত মুখ্যমন্ত্রী, মেয়র থেকে শুরু করে বিশিষ্টজনেরা। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ রাজধানী ধলেশ্বরীর মঠ চৌমুহনী বাজারে ব্যবসায়ী সমিতির উদ্যোগে এক সাড়া জাগানো রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। সংশ্লিষ্ট রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করার জন্য উদ্যোক্তাদের তৎপরতা ছিল লক্ষণীয়।
এখনো আমরা যারা মঠ চৌমুহনী বাজার বা মহারাজগঞ্জ বাজার বা বটতলা বাজার বা যে কোনো বাজার, আমরা যেখানে যেখানে যাই, সেই বাজারের যে মাছ বিক্রেতা বা সবজি বিক্রেতা আমরা কিন্তু যাওয়ার সময় চিনে যাই। একটা রিলেশন কিন্তু অদ্ভুত এক রিলেশন তৈরি হয়। এখানে যেভাবে আপনারা প্যান্ট শার্ট পরে এখানে আমাদের সামনে আপনারা নিজেদেরকে মানে এখানে প্লেসমেন্ট করছেন, অনেক সময় কিন্তু সেখানে কিন্তু সেই জিনিসটা থাকে না। বাজারের মধ্যে একটা চেহারা আলাদা থাকে, অনেকে চিনাও যাবে না, আরে ও যাকে আমি এইভাবে দেখি আজকে থেকে ওকে চিনতে পারছি না। তো ওই যে বিষয়টা, ওখানে আসার পর ওকে দেখেই আমাদের একটা বিশ্বাস জাগে যে এই মাছওয়ালার থেকে যদি মাছটা নেই, অন্তত ওকে খারাপ মাছ দেবে না। এই যে একটা রিলেশন, সেটা কিন্তু ক্রেতা বিক্রেতার মধ্যে একটা অদ্ভুত একটা রিলেশন হয় এবং বিশ্বাসের থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না। যে কোনো জায়গায় বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়। এবং সেই বিশ্বাসটা ঘুম থেকে উঠে যখন বাজারে আমরা আসি, অনেক সময় যখন অবিশ্বাসের কাজ হয়, বাড়িতেও আমরা বকুনি খাই যে আরে কোথা থেকে কি জিনিস নিয়ে আসলেন। তো আপনারা এই
রক্তদান উৎসব বা শিবির আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা একটা আবেদন রেখেছিলেন রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা, সংগঠন এবং রাজনৈতিক দল বা ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে, আপামর রাজ্যবাসীর কাছে রক্তদানে এগিয়ে আসার জন্য। কারণ আমরা জানি যে আমাদের যে সরকারি 12টা ব্লাড ব্যাংক আছে এবং দুটি বেসরকারি 14টি ব্লাড ব্যাংকের রক্তের যে প্রয়োজনীয়তা, তার যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা রক্তদান উৎসব। তো সেটা সাড়া দিয়ে, মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে সারা রাজ্যব্যাপী সরকার এবং সরকারের সঙ্গে বেসরকারি বিভিন্ন সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠান, সামাজিক সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা এবং বাজার কমিটিগুলি এইভাবে এগিয়ে এসেছে। এটার অঙ্গ হিসাবে আমি বলবো যে মুখ্যমন্ত্রী আবেদনে সাড়া দিয়ে এবং প্রয়োজনীয়তা অনুভব করে মঠ চৌমুহনী কেন্দ্রীয় বাজার কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির অংশগ্রহণ করছে তাদের
Bureau report, Tripura News 8। মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।